বন্ধুরা, এক চামচ মেথি শুধু এইভাবে চুলে ব্যবহার করে দেখো, এটি 3 দিনে তোমাদের চুলকে ঘন, লম্বা, সুন্দর আর কালো করতে সাহায্য করবে। হ্যাঁ, চুল একদম রকেটের গতিতে কিন্তু লম্বা আর ঘন হওয়া আরম্ভ করে দেবে। বন্ধুরা, মেথি দুর্দান্তভাবে চুলের গ্রোথ করতে এবং চুল ঝরা পড়া বন্ধ করে চুলকে কালো, ঘন, লম্বা করতে সাহায্য করে। যদি চুল লম্বা হচ্ছে না, চুল ঝরে পড়ে যাচ্ছে কিংবা চুল পড়ে গিয়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে মেথির এই উপায়টা একদিন করে দেখো। এটি দুর্দান্তভাবে এই মাথা যে ফাঁকা হয়ে যাচ্ছে আবার থেকে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। বন্ধুরা, মেথির মধ্যে দুর্দান্ত কিছু উপাদান আছে, যার ফলে কি হয়, মেথি চুল পড়া তো প্রথম দিনেই বন্ধ করে দেয়, আর পরপর 3 দিন যখন লাগাবে দেখবে চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং নতুন আবার চুল গজাতেও আরম্ভ করে দেয়। 3 দিনেই কিন্তু রকেটের গতিতে চুলের গ্রোথ হতে আবার আরম্ভ হয়ে যাবে। এক চামচ মেথির সাথে মেশাতে হবে এক চামচ কালো জিরে। কালো জিরে মাথার খুশকি দূর করবে। এছাড়াও মাথায় যদি উকুন, নিকি এই সমস্ত জিনিস হয়ে থাকে, মাথায় কোনো ইনফেকশান হয়ে থাকে, সেটি তো দূর করেই, তার সাথে সাথে কালো জিরে সাদা পাকা চুলকে কালা করতে সাহায্য করে। এক চামচ মেথি, এক চামচ কালো জিরে দিয়ে ভালো করে এক কাপ জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফোটাতে হবে। এই হেয়ার টনিকটা দুর্দান্ত কাজ করে আমাদের চুলের গ্রোথের জন্য, চুল লম্বা, ঘন, সুন্দর করতে সাহায্য করে। ছেলেই হোক বা মেয়ে হোক, বাচ্চা হোক অথবা বুড়ো হোক, প্রত্যেকে কিন্তু এটি ব্যবহার করতে পারে। একেবারেই ন্যাচারাল জিনিস হচ্ছে, একদম ঘরোয়া উপায় চুল কি করে ভালো করতে পারো সেই উপায়টাই আজকে এই ভিডিওতে আমি এখানে শেয়ার করে দিচ্ছি। দেখো, এটা ফুটতে আরম্ভ হয়ে গেছে। ফুটতে ফুটতে দেখবে এর রঙটা পুরোপুরি পাল্টে যাচ্ছে। এরকম যখন একদম খুব ডিপ কালারের হলুদ রং এসে যাবে তখনই বুঝবে যে এটি অলমোস্ট হয়ে গেছে আর মেথিগুলো নরম হয়ে যাবে। যখন এটা বেশ কিছুক্ষণ ফুটে যাবে তারপর এর মধ্যে এক চামচ চা পাতা মিশিয়ে দিতে হবে। চা পাতা দিলে কি হবে, চুল কন্ডিশন করবে, চুলকে চকচকে করবে, চুলকে কালো করবে, সাদা পাকা চুল কালো হতেও সাহায্য করবে। এবং যেটা হচ্ছে, চা পাতা মেশালে চা পাতার নির্যাসটা চুলের মধ্যে একটা প্রোটেকশানের লেয়ার দিয়ে দেয়, যার ফলে চুলের কোনো রকম ক্ষতি হয় না আর চুলের গোড়াকে মজবুত করে দিতেও সাহায্য করে এই চা পাতা। আর তাতে কি হয়, চুল হেলদি হয় আর চুল সহজে কিন্তু ছেঁড়ে না, সহজে কিন্তু ভাঙে না। অনেকেরই এমন আছে যে চুল লম্বা হয় না কিছুতেই, এই মাঝখান থেকে যে চুল ভেঙে যায় সেটা দুর্বল চুল হয়ে যাওয়ার ফলেই এরকম হয়। তা চুলের ওপরে একটা প্রোটেকশানের লেয়ার তৈরি করে দিতে হবে, যার ফলে চুল ভাঙবে না আর চুল দ্রুত লম্বা হতে আরম্ভ হবে, দুমুখো চুলও হবে না আর যেটা হচ্ছে চুল ঝরবে পড়বেও না। এইভাবে চা পাতা দিয়ে 1 মিনিট ফোটাবার পরে তারপরে এটা ঠান্ডা করে নিয়ে একটি বাটির মধ্যে ছেঁকে নিতে হবে।
একটি বাটির মধ্যে ছেঁকে নিয়ে এটা 3 থেকে 4 দিন মাথায় লাগাতে হবে এবং দিনে দুবার করে এটি মাথায় ব্যবহার করতে হবে। তো এইভাবে দুটো বাটিতে ভাগ করে নিতে হবে আমাদের। আর প্রথমে একটা যে কাঁচের বাটিটা রয়েছে, কাঁচের বাটিটার মধ্যে কি করবে, অল্প একটুখানি নারকোল তেল মিশিয়ে নিতে হবে এটার মধ্যে। তো এইভাবে নারকোল তেল 2-4 ফোঁটা মিশিয়ে নিয়ে এই হেয়ার টনিকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই হেয়ার টনিকটা মাথায় আমাদের ব্যবহার করতে হবে যাতে আমাদের চুলের গ্রোথ হোক এবং চুল ঝরা পড়া একেবারেই বন্ধ হয়ে যাক। তো এটি এইভাবে তৈরি করে নেওয়ার পরে 3-4 দিনের জন্য ফ্রিজে রেখে দেবে। আর যখন যখন যেদিন যেদিন এটি মাখতে হবে সেদিন সেদিন অন্য একটি বাটির মধ্যে অল্প করে 2-3 চামচ নিয়ে এটি চুলে মাখতে হবে এবং দিনে দুবার করে মাখতে হবে। সেটা তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা মাখতে পারো। যেমন কি সকালবেলা উঠে একবার আগে চুলে মেখে নিতে পারো। এইরকমভাবে চুলের গোড়ায় ভালো করে এটা মাখতে হবে। এতে চুল গোড়া থেকে কালো হবে, গোড়া থেকে চুল মজবুত হবে এবং চুল ঝরা পড়াও বন্ধ করে দেবে। এটি সত্যি এত ভালো হচ্ছে। এটা সাদা পাকা যদি চুল পাকতে আরম্ভ করে দিয়েছে তাহলে সেই সাদা পাকা চুলকে আবার থেকে গোড়া থেকে ন্যাচারালি কালো করে দিতে সাহায্য করবে। তো এইভাবে এটা ভালো করে মাখার পরে এটা রেখে দিতে হবে এইভাবে। আবার রাতে ঘুমানোর আগেও একবার এটি মাখতে হবে এইভাবে। আর বাকি যেটা রয়ে গেছিলো আর একটা বাটিতে, সেটা যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এর মধ্যে 2-3 চামচ শ্যাম্পু মিশিয়ে নিতে হবে। পছন্দের শ্যাম্পু, যেই শ্যাম্পুটাই ব্যবহার করে থাকো সেই শ্যাম্পুই কিন্তু এর মধ্যে মিশিয়ে এবার এই জলটা দিয়ে শ্যাম্পু করতে হবে। এতে কি হবে, চুল মজবুত হবে, চুল হেলদি হবে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে আর চুলকে ভালো করতে, চকচকে শাইনি করতে সাহায্য করবে, চুলের একটা সুন্দর প্রোটেকশানের লেয়ার দিয়ে দেবে। আর শ্যাম্পুর মধ্যে অনেক সময় কিছু হার্মফুল কেমিক্যালস থাকে, সেই কেমিক্যালের এফেক্টটা কিংবা প্রভাবটা সেটি কমিয়ে দেয় আর চুলে খুব সুন্দর একটা হেলদি চকচকে ভাব আনতে সাহায্য করে। এইভাবে এই শ্যাম্পুটা দিয়ে আমাদের মাথাটা ভালো করে ধুয়ে, চুলটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে ঠিক যেমন আমরা শ্যাম্পু করি সেইভাবেই এইটা দিয়েই শ্যাম্পু করে নিতে হবে আমাদের। আর এইভাবে শ্যাম্পু করার পরে তারপরে ভালো করে মাথা কিন্তু ধুয়ে ফেলতে হবে, একটুও যেন শ্যাম্পু স্ক্যাল্পে না লেগে থাকে, তাহলে কিন্তু খুশকি হতে পারে এবং অন্যান্য সমস্যাও হতে পারে। তাই মাথা ভালো করে ধুয়ে ফেলতে হবে। তো এইভাবে মেথি আর চা পাতা আর এইভাবে কালো জিরে ফোটানো জলটা চুলে ব্যবহার করলে খুশকিও হবে না, উকুন হবে না, উকুন আর চুল অনেক হেলদি হবে, চুল লম্বা হবে, ঘন হবে। এছাড়াও এখন এই বর্ষাকাল কিংবা গরমকালে চুল কিন্তু বেশিক্ষণ ভিজে রাখা ভালো না, তাই আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা দিয়ে চুলকে ঝটপট শুকিয়ে নেওয়া যায় এবং চুলের জট ছাড়িয়েও নেওয়া যেতে পারে। তার সাথে সাথে পাতলা চুলে খুব সুন্দর একটা ভলিউমও এসে যায়। অনেক সময় স্নানের পরে যখন কোথাও বেরোতে হয় তখন কিন্তু চুল আঁচড়ানো খুবই একটা সমস্যার কারণ হয়ে যায়। আর ভিজে চুল আঁচড়াতে গেলেই গোছা গোছা চুল কিন্তু উঠে আসে, তার উপর আবার জট পড়ে যায়। কিন্তু এটা দিয়ে এত সুন্দরভাবেই চুল শুকিয়ে যায়, আবার চুল আঁচড়ানো যায়। আর দেখতেই পাচ্ছ চুল কত সুন্দর হয়ে গেছে ভিজে চুলটা, আর চুলে কত সুন্দর একটা ভলিউম এসে গেছে, আর চুলে কত সুন্দর একটা শাইনও এসে গেছে। তো এইভাবে হেয়ার টনিকটি ইউজ করে দেখো বন্ধুরা, দেখবে চুল তোমাদেরও খুব সুন্দর হয়ে যাবে। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।